সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি ইউটিউব চ্যানেল online class academy র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমাদের স্কুল এবং কলেজের যে এমপিও নীতিমালা আছে, অর্থাৎ স্কুল কলেজের জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা দুই হাজার একুশ, এই নীতিমালার আলোকে মূলত নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ও প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কি কি যোগ্যতা থাকতে হবে এবং কি কি যোগ্যতা মূলে তারা সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক হতে পারবে, সেই যোগ্যতাগুলো নিয়ে আলোচনা করব। তবে এই যোগ্যতাগুলো সবকিছুই কিন্তু এই নীতিমালার মধ্যে দেওয়া আছে। আপনারা যদি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে যান তাহলে কিন্তু এই নীতিমালাটা পেয়ে যাবেন, অথবা সরাসরি যদি গুগলে যান, গুগলে গিয়ে যদি লেখেন এমপিও নীতিমালা দুই হাজার একুশ, হ্যাঁ এমপিও নীতিমালা দুই হাজার একুশ এই কথাটা যদি আপনারা লিখে সার্চ দেন এমপিও নীতিমালা দুই হাজার একুশ, তাহলে কিন্তু প্রথমেই যে রেজাল্টটা শো করবে, প্রথমে যে রেজাল্টটা শো করবে এইখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এমপিও নীতিমালাটা পেয়ে যাবেন। এই যে এখান থেকে ডাউনলোড করবেন। তো আমরা দেখবো যে আসলে এমপিও নীতিমালাতে কোন কোন যোগ্যতা আছে, কোন কোন যোগ্যতা বলে এই সকল পদে একজন অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেই যোগ্যতাগুলো আমরা এখন দেখব। এটা দেখার জন্য আমাদেরকে প্রথমেই যেখানে যেতে হবে সেটা হচ্ছে যে এই নীতিমালাতে, নীতিমালাতে যদি আমরা যাই, দেখুন এই নীতিমালা হচ্ছে এটা যে একদম চুয়াল্লিশ পৃষ্ঠা, এই চুয়াল্লিশ পৃষ্ঠা প্রথম থেকে শুরু করে একদম চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত এই যে এমপিও নীতিমালা দুই হাজার একুশ। তো এখানে সকল এমপিও সম্পর্কিত সকল বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই নীতিমালাটা আপনারা দেখতে পারবেন, দেখতে পারেন, কারণ এখানে অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে, নিয়োগ সংক্রান্ত এবং শাখা সংক্রান্ত সকল কিছু এই এইখানে দেওয়া আছে। তো আমরা যেটা নিয়ে আসলে যাব সেটা হচ্ছে সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক। এর জন্য আমরা তিরিশ পেজে যাব। আমি আগেই দেখেছি চুয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে তিরিশ পেজে গেলে আমরা এটা পাবো। আমি যদি তিরিশ পেজে যাই, হুম হ্যাঁ এই যে দেখুন, প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়, প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, সহকারী প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়।
প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়, দেখুন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হতে হলে কি হতে হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, এটা হচ্ছে যোগ্যতা, এটা হচ্ছে ন্যূনতম যোগ্যতা, আর এটা হচ্ছে অভিজ্ঞতা, আর এটা হচ্ছে বেতন স্কেল। এটা তো প্রধান শিক্ষক হতে হলে যেটা লাগবে যে স্বীকৃত মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক এবং সম্মান ও বিএড ডিগ্রি অথবা সমমান, স্নাতক লাগবে অথবা সমমান লাগবে এবং তার সাথে বিএড ডিগ্রি অথবা সমমান লাগবে, এবং সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। আর এখানে অভিজ্ঞতা হচ্ছে যে মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক, যদি মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক হয় তাহলে অন্য একটা বিদ্যালয়ে গিয়ে সে প্রধান শিক্ষক হতে পারবে, অথবা মাধ্যমিক বিদ্যালয়ে ইন্ডেক্সধারী সহকারী প্রধান শিক্ষক অথবা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক। নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে আমরা যেটা জানি যে সহকারী প্রধান শিক্ষকের কোনো পদ নাই, সরাসরি প্রধান শিক্ষকের পদ আছে। তো যদি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে সে প্রধান শিক্ষক হিসেবে কর্মরত থাকে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকে, তাহলে অভিজ্ঞতা সহ এমপিও পদে সর্বমোট পনেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। দেখুন এখানে কিন্তু বোঝা একটা বিষয় আছে যে মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী সহকারী প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সহ এমপিওভুক্ত পদে সর্বমোট পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ সে যদি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক থাকে এবং সেখানে যদি তিন বছরের তার অভিজ্ঞতা থাকে তাহলে, এবং আর একটা শর্ত আছে যে এমপিওভুক্ত পদে তার যদি পনেরো বছর হয় তাহলে কিন্তু সে একটা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হইতে পারবে, তাছাড়া কিন্তু হইতে পারবে না। বেতন গ্রেড হবে হচ্ছে সাত, উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। এখন প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, এই ক্ষেত্রে তার যেটা যোগ্যতা সেটা হচ্ছে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাবলিক সমমান এবং তার সাথে বিএড ডিগ্রি অথবা সমমান, এটা থাকতে হবে। আর সমগ্র শিক্ষা জীবনে একটার বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। আর অভিজ্ঞতা হচ্ছে মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের নীতিমালা একুশ পয়েন্ট চব্বিশে বর্ণিত ইন্ডেক্সধারী শিক্ষক হিসেবে এমপিওভুক্ত পদে মোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন গ্রেড হবে আট, তেইশ হাজার থেকে পঁচপান্ন হাজার চারশো সত্তর। সহকারী প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়, এই ক্ষেত্রে যে যোগ্যতা হতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক এবং সমমান, স্নাতক ও সমমান এবং তার সাথে হচ্ছে বিএড ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু সে সহকারী প্রধান শিক্ষক হতে পারবে এবং সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। আর অভিজ্ঞতা হচ্ছে মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের এই নীতিমালার একুশ পয়েন্ট চব্বিশে বর্ণিত ইন্ডেক্সধারী শিক্ষক হিসেবে এমপিওভুক্ত পদে সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু সে সহকারী প্রধান শিক্ষকের আবেদনটা করতে পারবে। গ্রেড হবে আট, তেইশ হাজার থেকে পঁচপান্ন হাজার চারশো সত্তর। তো এইখানে আমরা এই তিনটা পদের জন্য যোগ্যতা দেখলাম। তবে তিনটা পদের জন্য কমন যোগ্যতা হচ্ছে তাকে কিন্তু বিএড ডিগ্রি থাকতে হবে, বিএড এবং সমমান। তাছাড়া কিন্তু সে প্রধান শিক্ষক হতে পারবে না, সহকারী প্রধান শিক্ষক হতে পারবে না, সেটা হোক মাধ্যমিক বিদ্যালয় অথবা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। তো আমি ভিডিওর শেষে এই নীতিমালাটা ডিসক্রিপশনে আমি এই নীতিমালার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নীতিমালা ডাউনলোড করে আপনারা এটা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সেই সাথে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রশ্নগুলো করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য।